নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, ভগবান কল্পতরু, তার কাছে যে যা চায় সে তাই পায়। যার যেমন ভাব তার তেমন লাভ। দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও মানুষ যখন তার সদ্ব্যবহার না করে, ভগবানের পাদপদ্মে মন না দিয়ে অসাড় মায়া মোহের সমুদ্রে ডুবে থাকে, মনে করে বেশ আছি, তখন তিনিও বলেন বেশ থাক। আবার যখন দুঃখ কষ্ট পেয়ে হায় হায় করে ভাবে এ জীবনে করলুম কি, তখন তিনিও বলেন করলি কি। মানুষ কল্পতরুর নিচে বসে আছে, তার কাছে যা চাবে তাই পাবে। দেবত্ব চাও দেবত্ব পাবে, পশুত্ব চাও পশুত্ব পাবে। মানুষকে তিনি দুটি জিনিস দিয়েছেন, বিদ্যা ও অবিদ্যা। বিদ্যা দুরকম, বিবেক ও বৈরাগ্য। এদের আশ্রয় নিলে মানুষ ভগবানের শরণাপন্ন হয়। অবিদ্যা ছয় প্রকার, কাম, ক্রোধ ইত্যাদি। এদের আশ্রয় নিলে মানুষ পশু ভাবাপন্ন হয়। বিদ্যার কালচার করলে অবিদ্যার নাশ হয়। আবার অবিদ্যার কালচার করলে আমি ও আমার জ্ঞান বেড়ে গিয়ে মানুষকে সংসারে বদ্ধ করে রাখে, ভগবানের কাছ থেকে অনেক দূরে নিয়ে যায় এবং অশেষ দুঃখ যন্ত্রণা পেতে হয়। তিনি জীবকে বিদ্যা ও অবিদ্যা শুধু এই দুইটি জিনিসই দিয়েছেন তা নয়, এ দুটির মধ্যে ভালো মন্দ বিচার করে নেবার শক্তিও আবার দিয়েছেন। মানুষ যেটি ভালো মনে করে সেটি নেবে, ফলও সেই রকম পাবে। মানুষ দুঃখ কষ্ট পেয়ে তাকে যে দোষ দেয় সেটা ভুল, মস্ত ভুল। তুমি নিজের পছন্দ মতো রাস্তা ঠিক করে নিয়ে তার ভালো মন্দ ফল ভোগ করছো, তার জন্য তাকে দোষ দিলে চলবে কেন? ক্ষণিক সুখের মোহে এত ভুলে গেলে যে ভালো মন্দ বিচার করে দেখবার তোমার আর সময় হলো না। আগুনে হাত দিলে হাত পুড়বেই, সেটা আগুনের দোষ না, তোমার দোষ। ঠাকুর বলতেন, প্রদীপের স্বভাব আলো দেওয়া। কেউ বা তাতে ভাত রাঁধছে, কেউ বা তাতে জাল জুয়াচুরি করছে, আবার কেউ বা তাতে ভাগবত পাঠ করছে। সে কি আলোর দোষ? সেই রকম ভগবান মানুষকে ভালো মন্দ দুটি রাস্তা দেখিয়ে দিয়েছেন, তোমার ইচ্ছা মতো সিলেক্ট করে নাও। যার যেমন ভাব হবে তার তেমনি লাভ হবে। বিবেক বৈরাগ্য আশ্রয় করো, তাকে লাভ করে আনন্দের অধিকারী হবে। আর সংসারকে আশ্রয় করো, এ জীবনে অল্প বিস্তর ক্ষণিক আনন্দ পাবে বটে, কিন্তু ভবিষ্যৎকে অন্ধকার সমুদ্রে ডুবিয়ে দিয়ে অনন্ত দুঃখ কষ্ট পাবার জন্য তৈরি থাকতে হবে। কেবল সুখটি চাই, দুঃখটি চাই না বললে চলবে না। একটাকে চাইলে আর একটা আসবেই, তুমি চাও আর নাই চাও।
ঠাকুর বলতেন, মলয়ের হাওয়া লাগলে যেসব গাছে সার আছে সেসব গাছ চন্দন হয়, কিন্তু অসার গাছ যেমন বাঁশ, কলা ইত্যাদি কিছুই হয় না। মানুষের মধ্যে দুই রকম মানুষ আছে। একরকম আছে তাদের সৎ কথা শুনলেই বিবেক বৈরাগ্য জেগে ওঠে, সংসারের সুখকে তুচ্ছ বোধ হয় এবং তার কৃপা কণা পাবার জন্য মন ব্যাকুল হয়ে ওঠে। তাকে জানবার জন্য, জীবন মরণের রহস্য ভেদ করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়। এমনকি এই শরীরটা থাক বা যাক তাতে ক্ষতি নেই, তাকে লাভ করতে হবে, এই প্রশ্নের মীমাংসা করতে হবে, এই রকম জিদ করে ভজন শুরু করে দেয়। এরা জীবনে সাকসেসফুলও হয়। আরেক রকম লোক আছে, তাদের সামনে যত বড় আদর্শই ধরো না কেন কিছুতেই হুঁশ হয় না। তারা মনে করে এ সংসারে চিরদিন বেঁচে থাকব, আমি না থাকলে চলবে না, হাতের কাছে যা পেয়েছি তা ভোগ না করলে আহম্মকি হবে। এইভাবে নিজেকে টেনে হিঁচড়ে অন্ধকার কূপের মধ্যে নিয়ে গিয়ে ফেলে এবং অশেষ দুঃখ কষ্ট ভোগ করে। চন্দনের গন্ধ এনজয় করা ভালো না দুর্গন্ধ ভোগ করা ভালো? শান্তি ভালো না অশান্তি ভালো? এটা বেশ করে বোঝো, বুঝে একটা রাস্তা ঠিক করো। সময় তোমার জন্য দাঁড়াবে না, নদীর স্রোতের মতো হু হু করে চলে যাচ্ছে, পরে হায় হায় করলে কোনো ফল হবে না। যে সময়টা চলে গেছে তা ফিরে পাবার কোনো উপায় নেই, তার জন্য ভেবেও কোনো লাভ নেই। যে সময়টা এখনো তোমার হাতের মধ্যে আছে তার সদ্ব্যবহার করো, আর এক মুহূর্ত যেন বিফলে না যায়। মনটাকে এখন থেকে এমনভাবে গড়ো যে তার চিন্তা, তার স্মরণ মনন ছাড়া অন্য কোনো চিন্তা মনে যেন আর স্থান না পায়। গোনা দিন ক্রমেই ফুরিয়ে আসছে, গোলমালে আর কাটিও না। আকুল প্রাণে তার কাছে প্রার্থনা করো, হে প্রভু আমায় সুবুদ্ধি দাও, আমাকে তোমার আপনার করে নাও, আমি আমার ভাব দূর করে দাও। আমি আমার বলতে বলতে অনেক ধাক্কা খেয়েছি, তুমি তোমার বলতে শেখাও। দেখছো না, চোখ বুজলে তোমার বলে কিছু থাকে কি? আমার বলে যেগুলোকে আঁকড়ে ধরে আছো সেগুলি কি তোমার সঙ্গে যাবে? তারা তাদের সময় হলে যে যার মতো চলে যাবে, তোমার দিকে ফিরেও তাকাবে না। তোমাকে ওসব ফেলে কোনো এক অজানা দেশে চলে যেতে হবে। যতই আমার আমার করবে ততই পায়ে বেরিয়ে পড়বে। এই যে সংসার সংসার করে মানুষ মরে, এতে আছে কি? যখন ধাক্কা খাবে তখন কি তারা রক্ষা করতে পারবে? যে জন্য এখানে আসা, যে জন্য এ দুর্লভ মনুষ্য জন্ম, সে বিষয়ে কিছু না করে সেটিকে বাকি রেখে এখান থেকে যদি যেতে হয়, তাহলে এর চাইতে দুর্ভাগ্যের বিষয় আর কি আছে? এরূপভাবে যাতে যেতে না হয় তার জন্য উঠে পড়ে চেষ্টা করো। তার কাছে খুব করে কাঁদো, আকুল প্রাণে তাকে ডাকো। শুনেছ তো ঠাকুর দক্ষিণেশ্বরে কীরকম করে কাঁদতেন? মা, আর একটা দিন কেটে গেল, এখনো দেখা দিলিনি, তার জন্য ব্যাকুল হও। কি ছাড় সংসার, কেবল দুঃখের আগার। এখানে তো কেঁদে কেঁদে দিন কাটলো, সেখানেও কি কেঁদে কেঁদে দিন কাটবে? ঠাকুরের আশ্রয়ে যখন এসে পড়েছ তখন তার কৃপা নিশ্চয়ই পেয়েছ জানবে। তার কৃপার সদ্ব্যবহার করো। কৃপাময়ের কৃপা পেয়ে যদি ধারণা করতে না পারো, আনন্দ না পাও, জীবন মরণের রহস্য ভেদ করে তার নিত্যসঙ্গী হতে না পারো, তাহলে তোমার মতো হতভাগা এ জগতে আর কে আছে? এ যুগের মানুষ তোমরা, যুগের হাওয়া গায়ে লেগেছে, তার অ্যাডভান্টেজ নিতে ছেড়ো না। এত সোজা ও সহজভাবে রাস্তার খবর কোনো যুগে কেউ বলেনি। এ অপরচুনিটি যদি হেলায় হারাও তবে অনেক কাল ভুগতে হবে। যুগের হাওয়ায় পাল তুলে দিয়ে হু হু করে এগিয়ে যাও। তিনি অপেক্ষা করছেন, পাল তুলে ধরলেই নৌকা ঠিকানায় পৌঁছে যাবে। পাল তোলো, পাল তোলো। শক্তি তোমাদের যথেষ্ট রয়েছে, নিজের ওপর বিশ্বাস রাখো। তার নাম শুনেছি, তার নাম করেছি, আমাতে ভয় দুর্বলতা থাকতে পারে না। তার কৃপায় আমি তাকে লাভ করবই এ জীবনে। পিছনে ফিরে তাকিও না, এগিয়ে যাও। তার দর্শন পেয়ে ধন্য হয়ে যাবে। মনুষ্য জন্ম সার্থক হবে, অপার আনন্দের অধিকারী হবে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।